আজকের গল্প ক্ষুধার্ত টুনি আর পরী।
animation Nerob.
কোনো এক গাছে দুটি টুনি পাখির বাসা ছিল। তারা কষ্টে জীবনযাপন করছিল। একদিন হলো কি, বৃষ্টির কারণে তারা খাবারের খোঁজে যেতে পারছিল না। তাদের খাবার না খেতে পেরে মরমর অবস্থা হয়ে গেল। আর তারা কান্না করতেছিল আর বলতেছিল, হুম হুম হুম, আমাদের কি খাবার কেউ দেবে না? আমরা কি না খেয়ে মরে যাব?
এভাবে কান্না করছিল। আর ঠিক তখনই একটা পরী এসে হাজির হলো।
পরীটি টুনি পাখিদেরকে বলল যে তোমরা কাঁদছো কেন? কি হয়েছে তোমাদের? আমার কাছে বলো।
আমরা প্রায় 3 দিন ধরে না খেয়ে আছি, আমরা তো না খেয়ে মরে যাব, আমাদের একটু হেল্প করতে পারো? পরীটি তখন তাদের দুঃখ বুঝতে পারলো এবং বলল যে তোমরা কি খেতে চাও আমার কাছে বলো, আমি এনে দিই। আমরা তো কিছুই খেতে পারছি না, আমরা বৃষ্টির কারণে বের হতে পারছি না, তো কি করব বলো?
পরীটি দেখে তাদের উপর মায়া হলো আর অনেকগুলো খাবার নিয়ে আসলো। ওটা দেখে টুনটুনি পাখির গুলো সব আশ্চর্য হয়ে গেল।
তখন পরীটি আরো বলল, তোমরা আরো কিছু চাইলে আরো পেতে পারো, যা চাও তাই পাবে, বলো আমার কাছে।
টুনটুনি পাখিরা গুলো এতটাই ক্ষুধা পেয়েছিল যে তারা অল্প সময়ের ভিতরে সব খাবারগুলো সব শেষ করে দিল।
তারপরে খাবার পরে টুনটুনি পাখির ছানাগুলো পরীটাকে ধন্যবাদ জানালো।
আর পরীটাও বলল যে তোমাদের আর কোনো সমস্যা থাকলে আমাকে বলতে পারো, আমি সমস্যার সমাধান করে দেব। আর তখনই পরীটা অদৃশ্য হয়ে গেল। ও ছোট্ট বন্ধুরা, ভিডিও গল্পটি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে যেন ভুলো না তোমরা।